নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি সন্ধেবেলায় আজকে চলে এসেছি কিচেনে। তো আজকে তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করব, যেটা কিন্তু খুব সহজভাবেই রান্না করা যায়। চিকেন আমরা একবার রান্না করি, রাইস রান্না করি, অনেক রকম করতে থাকি। তো যাই হোক, বিরিয়ানি করতে গেলেও একটু প্রবলেম হয় অনেকেরই। তো সেই কারণেই আজকে না চিকেন বিরিয়ানি না পোলাও, একটা অদ্ভুত ধরনের রান্না আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যেটা কি না একবারে এক পটেই তৈরি হয়ে যাবে। এই প্রচণ্ড গরমে তোমাদের কোনো অসুবিধা হবে না, খুব সহজভাবেই রান্নাটা করতে পারবে। তাহলে চলো আজকে শেয়ার করি তোমাদের সঙ্গে কি রান্না করছি। তো রেসিপিটা অবশ্যই যদি তোমাদের ভালো লাগে, রেসিপিটা দেখে একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু ভুলো না। আর যদি রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও। তাহলে এই সহজ যে রান্নাটা, এটা কিন্তু সবাই শিখতে পারবে বা জানতে পারবে। তো চলো আর কথা না বাড়িয়ে চটপট রান্নাটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আজকে রান্নাটা করতে গেলে প্রথমেই লাগবে বাসমতি চাল। আমি এখানে 200 গ্রাম মতন বাসমতি চাল নিয়ে খুব ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে তারপরে এটাকে পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দেবো।
তো আজকে বানাচ্ছি চিকেন তেহারি। রান্নাটার নামটা শুনে তোমাদের একটু কিরম লাগছে? আমি আজকে নিজের মতন করে ঘরে যা যা জিনিস আছে সেইগুলো দিয়েই করবার চেষ্টা করছি।
এখানে আমি দেখো 300 গ্রাম মতন চিকেন নিয়েছি, একটু বড় বড় পিসগুলো আছে।
আর এই দেখো বাসমতি চাল, এটা আমি জলে ভিজিয়ে রেখেছি আধা ঘন্টা হলো, এটা আছে 200 গ্রাম। আর এখানে এই দেখো, এখানে দারচিনি, এলাচ, জয়িত্রী আর গোটা জিরে, গোলমরিচ আর লবঙ্গ, এই যে মশলাগুলো দেখছো, এটা আমি একটু শুকনো খোলায় হালকা একটু ভেজে জল দিয়ে বেটে নেব এই মশলাটাকে। আর জল ঝরানো একটু টক দই নিয়েছি, ঘরে পাতা টক দই, যা যা ঘরে যা আছে সেই দিয়েই কিন্তু আজকে রেসিপিটা আমি করব। তোমরাও কিন্তু খুব সহজভাবে এই রকমভাবে বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো নিয়ে নিয়েছি দুটো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজে, আর এটা রসুন বাটা, এটা আদা বাটা, এটা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা যেহেতু ছিল না, আমি কাঁচা লঙ্কাগুলোকেই বেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কা বাটাটাই ইউজ করব। আর দেখো দুটো তেজপাতা নিয়েছি আর গোটা গরম মশলা একটু নিয়েছি, এগুলো হচ্ছে ফোড়নের জন্য। তাহলে চলো এবার রান্নাটা শুরু করে দিই।
একদম প্রথমে এই মশলাগুলোকে একটুখানি কড়াইতে নেড়ে তারপরে আমি কিন্তু এটা জল দিয়ে বেটে নেব। সুন্দর করে ভাজা হলে সুন্দর গন্ধ বেরোলে নামিয়ে নেব।
একদম প্রথমেই গ্যাসে কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো এখানে আমি বড় 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, একটা ছোট এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। গ্যাসটা একটু আঁচটা কমই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজগুলো।
এবার এই পেঁয়াজটা আমি একটু ভালো করে নাড়ব। একটু বেশ পেঁয়াজের রং ধরলে তখন কি করছি দেখো বন্ধুরা, রান্নাটা দেখো খুব সহজ রান্না, তোমরা যে কেউ বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারো। যে কোনো দিন একটা উইকেন্ডে তোমরা এই রকম একটা বানিয়ে দেখতে পারো। রবিবারে তো চিকেন মাটন যে কোনো কিছুই হয়, তো একবার আমার মতন করে এরকমভাবে রেসিপিটা বানিয়ে দেখো। আমি বলছি, কথা দিচ্ছি, যে কেউ তোমার হাতের এই রান্নাটা খেয়ে কিন্তু অবশ্যই প্রশংসা করবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমার বেশ কিছুটা ভাজা মতন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কি দিচ্ছি দেখো, দিয়ে দিলাম চিকেনটা। এবার আমি এই চিকেনটাকেও খুব ভালো করে একটু এই পেঁয়াজের সঙ্গে ধীরে ধীরে একটু ভেজে নেব। তো চিকেনটা ভাজতে ভাজতে কালারটা ঠিক কী পর্যায়ে আসলে তারপরে আমি বাকি মশলা বা বাকি প্রিপারেশানটা করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে চিকেনটা আর পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখন আমি এর মধ্যে কি কি দিচ্ছি দেখো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় কমিয়ে দেবে। আমি এখানে 2-3 চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা বাটা। এবার এই মশলাগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে দেবো, আর এটাকে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ভাজবো। তাতে দরকার পড়লে তোমরা এই সময় ঢাকা দিয়ে দিয়েও ভাজতে পারো। একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কিন্তু খুবই ভালো হয় টেস্টটা। এবার আমি দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি বড় 1 চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা প্রথমে দেখিয়েছিলাম সেই মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটু জল দিয়ে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এই মশলাটা। এবার একটু নেড়ে দেব।
এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কম করে আমি টক দইটা দিয়ে দিয়েছিলাম, সেটা এখানে দেখানো হয়নি।
গ্যাসের আঁচটা কম করে আমি এই সময় ঠিক 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চিকেনটা যেহেতু সিদ্ধ হতে হবে, তো দেখো মশলার গ্রেভিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই জন্য আমি মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। আর জলটা দিচ্ছি এখানে হাফ কাপ মতন। এবার চিকেনটা আমাকে 80% মতন সিদ্ধ করতে হবে, তার জন্যই আমি এখানে হাফ কাপই জল দিলাম, যাতে এই হাফ কাপ জলেই চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি কিন্তু অবশ্যই এটাকে ঢাকা দেব।
রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে যে পদ্ধতিটা আমি করছি সেটা কিন্তু সবথেকে সহজ পদ্ধতিতে। আসলে এটা কিন্তু যদি তোমরা চালটা যখন ব্যবহার করবে, চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরে আলাদা একটা কড়াইতে তোমরা সর্ষের তেলের মধ্যে চালটা ফ্রাই করে নিতে পারো। আমি এখানে ওই সব ঝামেলা সব কিছু দূরে সরিয়ে রেখে একবারেই জিনিসটাকে বানাবো, তার জন্যই বলেছি এটা ওয়ান পট মিল। তো চলো সেটা কিভাবেই করছি সেটাই তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দিও। দেখো আমি 5-7 মিনিট পর এলাম, এসে ঢাকাটা খুললাম, দেখে নিই চিকেনটা। হ্যাঁ, চিকেনটা আমার মোটামুটি 80% মতন মনে হচ্ছে হয়ে গেছে। এবার আমি কি করছি দেখো, এই যে গ্রেভিটা রয়েছে এই গ্রেভিটা এর মধ্যেই থাকবে। আমি আর একটু খোলা আছে হালকা একটু ফুটিয়ে নেব, এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। দেখো, এই দেখো এটার থেকে মাংসটা ছেড়ে ছেড়ে আসছে, তোমরা দেখে বুঝতে পারছো, তার মানে চিকেনটা অনেকটাই হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি যে চালটা ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি, এই চালটা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার আমি যে কথাটা একটু আগেই বললাম, চালটাকে আলাদা করে ভাজার দরকার নেই যদি আমার মতনভাবে করো। তো দেখো এইভাবেও কিন্তু করা যায়। আর তোমরা যদি চাও তাহলে চালটাকে আলাদা করে ভেজে তারপরেও এর মধ্যে মেশাতে পারো। আমি এখানে গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে চালটাকে এই মশলার সঙ্গেই ভালো করে ভেজে নেব।
আমার চ্যানেলে আর যারা নতুন বন্ধু প্রথম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে পৌঁছে যাবে।
নাড়তে নাড়তে যখন দেখলাম বেশ চালটা খুব সুন্দর একটা ভাজা ভাজা মতন ভাব এসে গেছে, তখনই কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব জল। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবে। আর জলটা আমি চালটা যতটা নিয়েছি ঠিক তার দ্বিগুণ জল ব্যবহার করছি। আর জলটা অবশ্যই গরম দেবে। এবার দেখো আমি এটাকে ফুটতে দেবো। তো যেহেতু বাসমতি চাল নিয়েছি তো চালটা বেশিক্ষণ হতে সময় লাগে না, সেই কারণেই এবার যাদের চাল একটু বেশি মোটা থাকে তারা সেই বুঝে জলটা আর একটু বেশি পরিমাণে দেবে। এই পর্যায়ে তোমরা কাঁচা লঙ্কা, ধনে পাতা বা পুদিনা পাতা এগুলোও দিতে পারো, আমি এখানে দিলাম না। তো দেখো এবার হচ্ছে যেহেতু চাল দিয়েছি তাই আমি এখানে নুন ব্যবহার করলাম। এবার নুন দিয়ে দিলাম আরও 1 চামচ। এবার নুনটা দিয়ে অল্প এটা ঘেটে দিলাম। এবার আমার লাস্ট কাজ হচ্ছে ঢেকে দেওয়া। ঢেকে দিলাম। এবার আমি 10 মিনিট পর ঢাকাটা খুলব। এবার দেখো ঢাকাটা আমি খুললাম। যখন ভাতটা ঠিক এই পর্যায়ে এসে যাবে, জলটা অনেকটা শুকিয়ে এসছে, সেই পর্যায়ে আমি কিন্তু অল্প এগুলোকে নেড়ে দেব।
আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু এখন একদম কম করে দিয়েছি। 2 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখো ভাতটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তাহলে দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ওয়ান পট মিল চিকেন তেহারি। কি সুন্দর ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজে যেভাবে বানানো যায় চিকেন তেহারি, আমি আজ সেইভাবেই তোমাদেরকে বানিয়ে দেখালাম। তো রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। সামনেই আসছে জামাই ষষ্ঠী, অবশ্যই তোমরা জামাইকে এইরকম একটা ডিশ বানিয়ে খাওয়াতেই পারো। তো দেখো আজকের রেসিপি আমার রেডি, চিকেন তেহারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার সঙ্গে আমি একটু শসা আর পেঁয়াজ দিয়ে পরিবেশন করেছি, তোমরা সঙ্গে রায়তাও নিতে পারো। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমি আবার এইটা নিয়েই খেতে বসে গেলাম। খেয়ে দেখলাম সত্যিই খুব অপূর্ব হয়েছে। তো তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো জামাই ষষ্ঠীতে বা যে কোনো সানডেতে বা যে কোনো অনুষ্ঠানে। তো টাটা, বাই বাই।